তো ভাই আজকের ভিডিও একদম মাইন্ড অফ হয়ে গেছে আমার, একদম মাইন্ড অফ। ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন ভাই যেরকম পজিশনে আছি সেই পজিশনেই ভাই ভিডিওটা ক্রিয়েট করছি। 1 থেকে 2 মিনিটের মধ্যে আমি ভিডিওটা শেষ করে দেবো, শুধুমাত্র একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো দেখুন ভাই, সর্বপ্রথম আপনার একটা কথা জানি, হাত থেকে যখন কোনো জিনিস আমাদের চলে যায় তখন ভাই সেটাকে কোনোভাবেই ফেরাতে আমরা পারবো না, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? ঠিক সেরকমই ভাই ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলছি, ইউটিউব শুধু নয় গো, সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, তো ইউটিউবে বিশেষ করে ভাই যখন আপনি ভিডিওটা আপলোড করে দেবেন, আপলোড করার আগে পর্যন্ত সমস্তটাই আপনার কন্ট্রোলে থাকবে। যখন আপনি ভিডিওটা আপলোড করে পাবলিশ করে দেবেন ভাই, মানে যখন ভিডিওটা পাবলিশ করে দেবেন তারপর ভাই আপনার হাতে আর কোনো কিছুই থাকবে না, পুরোটাই আপনার কন্ট্রোলের বাইরে থাকবে। ইউটিউব যে পলিসিগুলো নিয়ে এসেছে এখন 2025 সালে মনিটাইজেশনের যে পলিসিটা নিয়ে এসেছে ভাই, একদম খতরনাক একটা পলিসি, যেখানে ভাই আপনারা সবাই জানেন এই অবধি 23 লক্ষর উপরে চ্যানেল কিন্তু ইউটিউব ডিলিট করে দিয়েছে। যেখানে ভাই বড় বড় চ্যানেল 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 6 মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবার্স রয়েছে, সেরকম চ্যানেলও ভাই ইউটিউব একবারের জন্য ভাবেনি, এক ক্লিকে ভাই ডিলিট করে দিয়েছে, ঠিক আছে? যাদের ভাই পুরো ঘর সংসার কিন্তু চলতো ইউটিউব থেকে, এক ক্লিকে ভাই ডিলিট করে দিয়েছে। তো এবার দেখুন, আপনি হয়তো অনেক ভিডিও আপলোড করে রেখেছেন, এবার ইউটিউব যে পলিসিটা হঠাৎ করে নিয়ে চলে এসেছে, যেখানে ভাই বলে দিয়েছে যে ইনকামের উপরে বিশেষ করে আপনারা সবাই জানেন যে ইনকাম মাসেতে এত টাকা ইনকাম, দিনে এত টাকা ইনকাম, বিশেষ করে এই ধরনের চ্যানেলগুলো বা যেসব ধরুন ইউটিউবে যে গাইডলাইন্সগুলো রয়েছে সেই গাইডলাইন্সগুলো এমনভাবে নিয়ে এসেছে ভাই পলিসিটাকে, যে যেখানে ভাই মানুষকে কোনো প্রতিশ্রুতি দেওয়া যাবে না। তো এইভাবে দেখুন মানুষ কিন্তু অনেক ধরনের ভিডিও, শুধুমাত্র ইনকাম নয়, অনেক ধরনের ভিডিও কিন্তু মানুষ ক্রিয়েট করে আপলোড অলরেডি করে রেখেছে, 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর আগেও কিন্তু ভিডিও আপলোড করে রেখেছে। হঠাৎ করে ভাই সেসব ভিডিওতে একটার পর একটা স্ট্রাইক এসে এসে কিন্তু বড় বড় চ্যানেলগুলোকে ডিলিট করে দিয়েছে। এবার আপনি হয়তো এই ধরনের কোনো একটা ভিডিও আপলোড করে রেখেছেন যে এখান থেকে আমি ইনকাম ছেড়েই দিচ্ছি ভাই, এসব ট্রেডিংগুলো যেগুলো বলতে চাইছি, ক্রিপ্টোকারেন্সি বা এই ধরনের চ্যানেল কিন্তু অনেক রয়েছে যে এই কয়েনটা এতটা মানে এত প্রাইস যেতে পারে, এই ধরনের ভিডিও ভাই অনেক ক্রিয়েটার রয়েছে, একটা আইডিয়া করতেই পারে যে এই কয়েনটা এতটা মানে গিয়েছিল, এই প্রাইস গিয়েছিল, এখন এতটা ডাউনে আছে, আপনারা যদি ইনভেস্ট করেন এই পজিশনে যেতে পারে, এরকম কথা বলেছে। সেই ধরনের ভিডিও তো ভাই স্ট্রাইক, কারণ মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন আপনারা। তো এবার দেখুন এই ধরনের হয়তো আপনি কোনো ভিডিও আপলোড করে রেখেছেন, আপনি হয়তো ভাবছেন যে এখন যে পলিসিটা নিয়ে এসছে আমি হয়তো ভিডিওগুলোকে ডিলিট করে দেবো, আপনি হয়তো ভিডিওগুলোকে সমস্ত ডিলিট করে দিচ্ছেন। ডিলিট করার পরও আপনি হয়তো নিশ্চিন্তে আছেন যে আমার ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, এরকম কোনো কিছু ব্যাপারই নয় ভাই। ডিলেটেড ভিডিওতে পর্যন্ত স্ট্রাইক আসছে, মানে আপনার কন্ট্রোলে আর কিছুই নাই। আপনি যদি ভিডিওটা আপলোড করে দিয়ে থাকেন, তাতে সেটা 1 বছর হোক, 2 বছর হোক বা 5 বছর আগে আপলোড করুন না কেন, আপনার কন্ট্রোলে কিন্তু আর কিচ্ছু নেই। আপনি যদি পুরো ভিডিওকে ডিলিট করে দেন, আপনার চ্যানেলটাকে ফাঁকা করে দেন, তবুও ভাই সেই ডিলেটেড ভিডিওতে আপনার একটার পর একটা স্ট্রাইক আসবে। আর ইউটিউব টিম যখন আপনার চ্যানেলটাকে ধরবে ভাই, একটার পর একটা স্ট্রাইক দিতেই থাকবে।
আপনার চ্যানেলের মনিটাইজেশন উঠে যাবে, আপনার চ্যানেল পর্যন্ত ডিলিট হয়ে যাবে। তো এই অবস্থায় দেখুন 23 লক্ষর ওপরে চ্যানেল কিন্তু অলরেডি ডিলিট হয়েছে এবং প্রায় ক্রিয়েটারে কী করেছে, একটা করে ব্যাকআপ চ্যানেল ওপেন করে রেখেছে। তো আমি আপনাদেরকে ভাই সবসময় আমি আপনাদেরকে বলেছি, আমি কিন্তু আপনাদেরকে লিগেল যে ইনকামের পথগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে শেখাই, যে ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবেন, ফেসবুক থেকে কীভাবে ইনকাম করবেন, ইনস্টাগ্রাম থেকে কীভাবে ইনকাম করবেন। এগুলো ভাই একদম বাস্তব সত্যি কথা, আমরা সবাই জানি যে ইউটিউবের একটা পলিসি রয়েছে, সমস্ত প্ল্যাটফর্মে একটা করে পলিসি রয়েছে, একটা করে ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করার পরেই কিন্তু একটা ইনকাম হয়। এটা কিন্তু আমরা বাস্তব সত্যি কথা আমরা সবাই জানি, আপনি একটু রিসার্চ করলেই বুঝতে পারবেন যে ইউটিউব থেকে কত টাকা ইনকাম হতে পারে। তো আমি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই। আমার চ্যানেলে ভাই দুটো স্ট্রাইক আছে, আপনারা সবাই জানেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছি, মানে দুদিন আগে ভিডিও আপলোড করে কিন্তু আমি বলেছি যে দুটো স্ট্রাইক দিয়েছে ভাই, এমন এমন ভিডিওতে স্ট্রাইক দিয়েছে যে ভাই এগুলো কোনো স্ট্রাইকের মানে মধ্যেই পড়ে না গো। যে ইউটিউব থেকে কীভাবে ইনকাম করবেন এই ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিয়েছে। মানে ইউটিউবের পরিষ্কার বক্তব্য ভাই যে মানুষকে আর কিছু শেখানো যাবে না, যা শিখিয়ে দিয়েছো দিয়েছো, আর কিছু শেখানো যাবে না। তো যার জন্য ভাই সবাই যখন ব্যাকআপ চ্যানেল ওপেন করেছে, আমিও একটা ব্যাকআপ চ্যানেলকে তৈরি করেছি। ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, প্রথমেই দেখবেন Income Bangla 2.0, ঠিক আছে। তো ওই চ্যানেলটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, আপনার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিও আমি আপলোড করে রেখেছি, আমি চাইবো ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, যাতে ইউটিউবের যে ক্রাইটেরিয়াটা রয়েছে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম, আমি আপনাদের কাছে আশা রাখবো ভাই এতদিন পর্যন্ত যদি কিছু শিখিয়ে থাকি আপনাদেরকে, যদি আপনারা মনে করে থাকেন দাদার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, তাহলে ভাই চ্যানেলটিকে আমি চাইবো যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যে ক্রাইটেরিয়াটা রয়েছে আপনারা একদিনে সেটাকে ফিল আপ করে দিন আমার। আর এরপর থেকে নেক্সট ভিডিও আমি ওই চ্যানেলে আপলোড করব। এবং আপনাদেরকে আমি যখন বলেছি ভাই, প্রতিজ্ঞা করেছি যে ইউটিউবার আমি তৈরি করব, তো তৈরি করব ভাই, কিন্তু আমরা সবাই জানি একটু বাঁকা পথে তৈরি করব, ঠিক আছে। খোলাখুলি ইউটিউব যে পলিসিটাকে নিয়ে এসছে যে খোলাখুলি, সেই খোলাখুলি আমি আর কিছু বলবো না গো, আমি আপনাদেরকে বাঁকা পথে ঠিক এমনভাবে বোঝাবো ভাই, না টাইটেল না থাম্বনেল না ডেসক্রিপশন, কোনো জায়গাতেই কোনো রকম ইউটিউবে যে গাইডলাইন্স এসছে কোনো রকম ভাই ভায়োলেট সেটা আমি করবো না। অথচ আপনারা যে জিনিসগুলো এখানে শিখছিলেন সেই জিনিসগুলোই আপনারা ওখানে শিখবেন, ঠিক আছে। এরপর থেকে আমি ওখানেই ভিডিও আপলোড করবো, কোনো চিন্তা করার দরকার নেই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমি আশা করব। আর একটি ভিডিও আপলোড করে রেখেছি, ভিডিওটিকে ফুল ওয়াচ করবেন। তো এই ইনফরমেশনটা দেওয়া ছিল, ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, Income Bangla 2.0 নাম দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি সেই চ্যানেলে পৌঁছে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ওয়াচ করবেন।